বন্ধুরা, এই ডালটা আমি ন্যাকড়ার মধ্যে বেঁধে ভাতে দিয়ে দিচ্ছি। অনেকে এইভাবে করে, আমি আজকে ট্রাই করব, দেখি কি হয়। বন্ধুরা, মনে হচ্ছে সিদ্ধ হয়ে গেছে, আর একটু পরে নামাবো, দেখি। হ্যাঁ, ডিম আর ডালটা নামিয়ে নেব। একসাথে তিনটা কাজ হয়ে গেল, সময় এবং সাশ্রয় দুটি হলো। এভাবে আপনারা করতে পারেন। কেমন আছো বন্ধুরা সবাই? পেঁপে সিদ্ধ দিচ্ছি, হালকা সিদ্ধ দিব। পেঁপে দিয়ে আর আজকে ডিম দিয়ে রান্না করব। দেখতে থাকো তোমরা কীভাবে রান্না করি আমি। বন্ধুরা, এখানে হলুদ দেওয়া ডিম মাখানো আছে, ভেজে নেই। বন্ধুরা, ডিমটা ভাজা হয়ে গেছে। এখানে পেঁয়াজ আর লবণ, কাঁচামরিচ দেওয়া আছে, দিয়ে দিলাম। পেঁয়াজটা ভেজে নেই, কাঁচা গন্ধটা দূর হওয়া পর্যন্ত ভাজতে হবে। হলুদ, মরিচ, ধনিয়া দিয়ে দিলাম, পানি দিয়ে দেই। কয়েকদিন যাবত মাংস খাইতেছি, ভাবছি একটু ডিম আজকে রান্না করে নেই পেঁপে দিয়ে, ভালো লাগবে। ডিমের কোষটা বের হয়ে গেছে। পেঁপেগুলো দিয়ে দিলাম, আধা সিদ্ধ করা। একটু ঢেকে দিয়ে পরে পানি দিয়ে দেবো হালকা। ঢেকে দিলাম। বন্ধুরা, কষানো হয়ে গেছে। জিরার গুঁড়া দিয়ে দিলাম। এখানে গরম মশলা দেওয়া আছে গুঁড়ার মধ্যে। একটু জল দিয়ে দিবে এখন।
পেঁপে দিয়ে ডিম আমার কিন্তু খুব ভালো লাগে, মাঝে মাঝে আমি রান্না করি, আপনারাও খেয়ে দেখতে পারেন। হালকা মশলা দিয়ে এভাবে রান্না করতে পারেন। হতে থাক। দেখো প্রায় হয়ে গেছে, আরেকটু পরে নামিয়ে নিব। সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। পুরাতন বন্ধুরা যারা আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এভাবে আমাকে সাপোর্ট দিয়ে যাবে এবং আমার ভিডিওটা লাইক দিয়ে সবাই দেখা শুরু করবে, ফুল ওয়াচ করে দিবে। আমি প্রত্যেকের ভিডিও আগে লাইক দিয়ে দেখা শুরু করে পরে ফুল ওয়াচ করি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবে।